হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome. তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন হয়ে গেছে বিকেল, তো বিকেল প্রায় সাড়ে চারটা বাজতে যায়। তো এসছি জামা কাপড় গুঁড়োতে ছাদে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি আর কন্টিনিউ দেখতে থাকো, ব্লগটা স্কিপ না করে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এবার থেকে কন্টিনিউ ব্লগ দেবো চ্যানেলে। তো অনেক দিন হয়ে গেছে ব্লগ দেওয়া হয়নি, তো চলো দেখতে থাকো কি করছি না করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। তো দেখো ছাদ থেকে এসে জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার ফ্রেশ হবো, তো ফ্রেশ হয়ে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো কন্টিনিউ করতে থাকো। তো দেখো দেখো সন্ধে হয়ে গেছে, আর এখন যাবো সন্ধে দিতে। তো চলো সন্ধে দেওয়া আসা যাক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো।
তো দেখো সন্ধে দিয়ে তো নিচে চলে এসেছি, আর এসে দেখো এগুলো বানিয়েছি আমি, আর এগুলো না আমি ফার্স্ট টাইম বানালাম। তো দেখো ভাজাও কমপ্লিট, আর এখানে রুটিও ভাজছিলাম। আর এই দেখো রুটি ভাজছি, আর আজকে রুটি হবে ডাল হবে, আর ওটা টিফিনে খাওয়ার জন্য বানিয়েছিলাম। তারপর দেখো আমি এখানে বাবাদের রুমে বসে আছি, আর বসে বসে টিভি দেখছিলাম, আর বাবা এখানে চপ ভেজে দিল। এটা ছিল হিংচার চপ, আর খেতেও খুব দারুণ হয়েছিল। আর তারপর দেখো আমি একটা জিনিস বানাচ্ছি, যেটা তোমাদেরকে আমি দেখাবো একটু পরে।
তো বন্ধুরা, তো আমি এখন চলে এসেছি।
তো
তো এখন বাজে সাড়ে নটা, তো সাড়ে নটা বেজে গেছে। তো তোমাদের দাদাভাই আসবে দশটাতে বাড়ি। তো তোমাদের একটা কথা আমি জানাইনি, সেটা হচ্ছে জানাবো এখন। তো কাল হচ্ছে দশ তারিখ, তো নভেম্বরের দশ তারিখ। তো কাল হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বার্থডে। আজ রাত বারোটাতে আমি ওকে একটা সারপ্রাইজ দেবো। তো কী সারপ্রাইজ দেবো তো তোমরাও দেখতে পাবে। ব্যাপারটা হচ্ছে আমি নিজেও খুব এক্সাইটেড, কারণ আমি কখনো জিনিসটা বানাইনি, তো ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো কেমন হয়েছে সেটা ও রিভিউ দেবে, আমি তো আর দিতে পারবো না। আমি তো প্রচুর পরিমাণে এক্সাইটেড, কারণ আমি যেটা বানিয়েছি সেটা তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি কি বানিয়েছি। চলো দেখিয়ে দিই কেমন হয়েছে, জানাবে অবশ্যই। চলো।
তো দেখো এই কেকটা আমি বানিয়েছি। তো এটা আমি পুরোটাই ফোন দেখে দেখেই বানিয়েছি, কারণ এটা আমি কখনো এরকম কোনো কিছুই আগে বা জানতাম জানতাম না রান্না করতে। তো পরপর সবই শেখা এখানে। তো এটা আমি ফার্স্ট টাইম আজ বানিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। তার সাথে দেখো এখন কাছে এটাই আছে, তো একটা ক্যান্ডেল আর দেশলাই। তো এগুলো সব আমি রেডি করে এখন রেখে দেবো। তো ওর নিচে আমি রাখবো, ডেসানার নিচে, কারণ ওখানে সচরাচর ওর চোখ যাবে না, তার জন্য। কারণ বাইরে রাখলে ও এসে ফার্স্ট দেখে কী রান্না হয়েছে না হয়েছে, তো ওখানে রাখলে ওর চোখটা যাবে না, যার কারণে আমি ওখানেই রাখবো। তো কেমন লাগছে বলবো অবশ্যই, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা আমি তো রুমে চলে এসেছি আর খাওয়া দাওয়া কমপ্লিট। তো তোমাদের দাদাভাই বাইরে বসে আছে, তো এখনও পর্যন্ত কিছু টের পাইনি।
তো চলো, আমি আমার মতো যেভাবে শুই তো শুয়ে পড়বো। তো বারোটা বাজার অপেক্ষায়, চলো।
তো তারপর দেখো বারোটা তো বেজে গেছিলো, আর ওকে ফাইনালি আমি কেকটা দিয়ে দিয়েছিলাম। ও তো ফার্স্ট অবাক হয়ে গেছে, ও ভাবতেও পারেনি যে আমি এটা বানাবো, কিন্তু একটু বিরক্ত বোধ করছিলো কারণ ও হচ্ছে ঘুমিয়ে গেছিলো, আর কাল ওর মর্নিংয়ে ডিউটি ছিল, যার কারণে ওকে পাঁচটাতে উঠতে হতো, আর তার কারণে ও ঘুমিয়ে গেছিলো। তো ওকে ঘুম থেকে তুলে ওটা কাটতে বলছিলাম। আর যাই হোক, ও খুবই খুশি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তো। Bye, good night.